আপনি ফেসবুক ম্যাসেঞ্জার চালান, দেখবেন যে আপনি যে কাউকে ছবি বা যে কোনো ডকুমেন্ট দিয়ে থাকেন বা বিভিন্ন রকমের গোপন বা যে কোনো ধরনের জিনিস কিন্তু দিয়ে থাকেন। আপনি যদি এখন চান যে কাউকে ছবি দিবেন, সে ছবিটা মাত্র একবার দেখ একবার দেখবে, দেখার সাথে সাথে কিন্তু অটোমেটিক ছবিটা ডিলিট হয়ে যাবে। একটি মাত্র যদি খালি সিস্টেম বা সেটিং অন করে রাখেন মেসেঞ্জারে, তাহলে সেই ছবিটা মাত্র একবার দেখার সাথে সাথে ছবিটা কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। কিংবা আপনি যদি চান যে যাকে কাউকে আপনি এইচডি কোয়ালিটির যে কোনো ছবি পাঠাবেন, চাইলে কিন্তু আপনি এখন বর্তমানে মেসেঞ্জার থেকে এইচডি কোয়ালিটির ছবিও পাঠাতে পারবেন। এরকম তিনটি আপডেট মেসেঞ্জারের তিনটি নতুন সেটিং নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলুন দেরি না করে আমরা আমাদের ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আপনি যাকে ছবি বা কোনো কিছু পাঠাবেন, তখন আপনি তার আইডিতে গেলেন, যাওয়ার সাথে সাথে যে আপনি যেভাবে ছবিটি পাঠান, যেমন এই ছবি আইকনে এখানে ক্লিক করবেন, যে ছবিটি পাঠাবেন সেই ছবিটি ক্লিক করবেন। ক্লিক করার পর যে সেটিং বা এডিট নামে যে অপশনটি আছে, এই এডিট নামে অপশনটিতে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যদি এইচডি কোয়ালিটির কোনো ছবি পাঠাতে চান, তাহলে এখানে এইচডি ক্লিক করলেই, ক্লিক করার পর যদি আপনি এখানে সেন্ড করেন, তাহলে কিন্তু এইচডি কোয়ালিটির ছবিটা চলে যাবে। এইচডি কোয়ালিটি এখানটা ক্লিক করার পর এখানে সেন্ড করলে কিন্তু এইচডি কোয়ালিটির ছবিটা চলে যাবে। এখন যদি আপনি যদি কাউকে ছবি পাঠান, যাকে ছবি পাঠাবেন সে ছবিটা শুধুমাত্র একবারই দেখবে, একবারের বেশি দেখবে না, তাহলে আপনাকে চলে যেতে হবে এখানে যে কিপ ইন যে নামে যে অপশনটি, কিপ ইন স্টেট নামে যে অপশনটি দেখতেছেন, এখানে আপনাকে একটু ক্লিক করতে হবে। আমরা ক্লিক করলাম এখানটায়, ক্লিক করার পর যেখানে যে সেন্ড নামে যে অপশনটি আছে এখানে সেন্ড করতে হবে, এখানে ক্লিক করতে হবে। এখানে যদি আমরা পাঠাই, দেখেন যে তার এখানে কিন্তু ছবিটা চলে গেছে। তার এখানে ছবিটা চলে যাওয়ার পর সে যদি ছবিটা দেখলে একবার শুধু খালি ক্লিক দেয়, সঙ্গে সঙ্গে ছবিটা দেখবে, তারপরে সঙ্গে সঙ্গে ছবিটা ডিলিট হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু আমরা ছবিটা পাঠিয়ে দিয়েছি, এখন সে একবার দেখার সাথে সাথে ছবিটা সঙ্গে সঙ্গে ডিলিট হয়ে যাবে। আর একটা নতুন সেটিং আসছে, আপনি মনে করেন যেখানে এখানে আপনার একটা যে অপশনটি আছে, এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যদি কারোর কারোর সাথে যদি কথা বলেন মেসেঞ্জারে, মনে করেন যে চব্বিশ ঘন্টা কথা বললেন, এই অপশনটিতে আপনি যাবেন। এই অপশনটি যাওয়ার পর এখানে কন্টিনিউ নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখবেন যে এখানে চব্বিশ ঘন্টা আপনি যে কারোর সাথে যদি আপনি যদি কারোর চব্বিশ ঘন্টা কথা বলেন, কথা বলার পর বা যে কোনো সময় কথা বলেন, কথা বলার পর এই অপশনটি যদি আপনি ওকে করে দেন, অটোমেটিক চব্বিশ ঘন্টা পর তার যত মেসেজ আছে দেখবেন সব মেসেজ ডিলিট হয়ে যাবে। আপনাকে ডিলিট করতে হবে না, আপনার যা কথা হয়েছে সারাদিনে সব মেসেজ কিন্তু ডিলিট হয়ে যাবে। আপনি যদি খালি এই সেটিংটা খালি অন করেন। এই সেটিংটা অন করতে গেলে আমি আমি আবার দেখা দিচ্ছি যে এখানে এইখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখানে নিচে নামবেন, এখানে যে দেখেন যে লিখে আছে এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশনটি ক্লিক করার পর এখানে আপনাকে এটা অন করে দিতে হবে। অন করে দিলে চব্বিশ ঘন্টা বা সারাদিনে যা কথা বলবেন অটোমেটিক ডিলিট হয়ে যাবে। এইভাবে চাইলে আপনি খুব কম সময়ের মাঝে মানুষের সাথে কথা বলতে পারেন।